নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি দুর্দান্ত স্বাদের পূর্ববঙ্গের কাসন কাতলার রেসিপি শেয়ার করব। তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ। আর দেখুন বন্ধুরা, এখানে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, তাতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। মুখের স্বাদ বদলাবে এই কাসন পোড়া কাতলা মাছের রেসিপিটি। খেতেও যেমন লাগবে টেস্টি, আর গরম গরম ধোয়া ওটা ভাতে ঠিক এই সিজনে এটা খেলে আপনি অনেক রোগ থেকেও মুক্তি পাবেন, আর খেতেও প্রচণ্ড টেস্টি লাগবে। যারা একদম অল্প মশলায় খেতে পছন্দ করেন তাদের জন্যে খুবই বেটার হবে এই রেসিপিটি। এইবারে দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে, কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। হালকা লালচে রং ধরবে তখনই কিন্তু আমি তুলে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজলে চলবে না। প্লিজ বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন বন্ধুরা, ঠিক এইরকম উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। এটা কিন্তু পূর্ববঙ্গের খুবই প্রসিদ্ধ একটা রান্না। আপনারা ঠিক এই টাইমে এই সময় এই রান্নাটা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু আপনাদের ফিডব্যাকটা দেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। এখন মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা ব্যবহার করা যাবে না, এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে রান্নার জন্যে। যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল ছিল, আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যখন ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে তখন আমি এর মধ্যে ওই ভাজা মাছগুলোকে দিয়ে দেবো এক এক করে। ভাজা মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে বন্ধুরা, এর মধ্যে আমি হালকা গরম জল দিয়ে দেব 1 গ্লাস মতো।
এখানে গরম জলই ব্যবহার করতে হবে। এবারে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ বন্ধুরা, আপনারা যদি একটাও লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, বরাবরের মতো পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্লিজ দাবাবেন। এইবারে সেই কাসন পোড়ার স্পেশাল মশলাটা এখানে ব্যবহার করলাম। এই মশলাটা দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, মশলাটা দিয়ে মাত্র 2 মিনিট মতো হাই ফ্লেমে ফোটাতে হবে। এর থেকে বেশি কিন্তু যদি আপনারা ফোটান তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই স্পেশাল মশলাটা কিভাবে আমি বানিয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পূর্ববঙ্গে সরিষাকে কাসন বলে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর কত সুন্দর একটা কালার এসছে। আর মশলাটাকে আমি কিভাবে বানিয়েছি চলুন এবারে দেখিয়ে দিই। 1 চামচ সর্ষে, যেহেতু 4 পিস মাছ নিয়েছি তার জন্য 1 চামচ নিয়েছি কালো সর্ষে, এখানে আপনারা সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি 1 চামচ পোস্ত। অবশ্যই সর্ষে আর পোস্তটাকে একসঙ্গে মিশিয়ে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নেবেন। এই ভাজার সময় কিন্তু খুবই সাবধানবশত ভাজবেন, কোনো মতে গ্যাসের ফ্লেমটাকে হাই করবেন না। খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু একদমই ঝোলের টেস্টটা ভালো লাগবে না। আর এটা যখন সর্ষেটাকে ফটফট ফটফট করে ফাটবে তখনই ভাববেন আপনার মশলা ভাজা একদম রেডি হয়ে গেছে। তারপরে মশলাটাকে কড়া থেকে তুলে নেবেন, নিয়ে এটাকে গুঁড়িয়ে নিতে হবে। মিহি করে বাটার কোনো দরকার নেই, যাতে গালের মধ্যে মশলাটা পড়ে। তো আমি এখানে শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে হামুনদিস্তা বা মিক্সির জারেও কিন্তু বেটে নিতে পারেন। আর এটা কিন্তু বাটা খুবই খেতে খুবই টেস্টি এই কাসন পোড়ার ঝোলটা। দেখুন বন্ধুরা, আমি একটা মাত্র বাটা দিয়েছি, তাতেই কিন্তু মশলাগুলো একদম গুঁড়িয়ে গেছে। এর থেকে আর বেশি বাটার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার আজকের এই মাছের কাসন পোড়ার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এটা কিন্তু একদম পূর্ববঙ্গেরই রান্না। সবার শেষে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। আর গরম গরম ধোয়া ওটা ভাতে আপনারা এটা খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।